বান্নতম ইন্ডাস্ট্রিয়াল মাশরুম চাষ প্রশিক্ষণার্থীদেরকে আজ আমরা সনদ বিতরণ করলাম চার দিনের মাথায়। তো ট্রেনিংটা কেমন লাগলো আপনাদেরকে? আপনাদের সার্টিফিকেটটা কেমন হয়েছে দেখেন, মনে হচ্ছে যে খুবই, তাই না, একটা স্ট্যান্ডার্ড মানে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তাই না? আমাদের এই যে ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাবেন, আপনাদের এই সফলতা একদিন আমাদের কাছে গর্বিত মনে হবে যে আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে এই ব্যক্তির একটি সফলতার একটি প্রান্তর সূচনা করতে পেরেছিলাম। তো আপনি একজন বিদেশ ইটালি থাকেন, তো আমি চাই যে বাংলাদেশে ইটালিতে অনেক কিছু দেখছেন যে ইটালির মানুষ অনেক সফল বা তার উন্নত দেশ, এই দেশটাকেও সাজাইতে হবে, কারণ এই দেশ তো আমার দেশ, তাই না? আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাইতে চাই। তাহলে আপনার কততম ব্যাচ? বাহান্নতম ব্যাচ। আপনারা কি মনে করেন যারা প্রশিক্ষণে আসে তারা কিছু শিখতে পারে এখানে? এই প্রশিক্ষণটা কি ইম্পর্টেন্ট মনে হয়, তাই না? কারণ আপনি তো টাকা খরচ করে আসেন, কয় টাকা খরচ হয় এখানে? প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, তাই না? তারপরে এসে আপনাদেরকে মনে হয়েছে যে টাকাটা কি লস গেল নাকি কোনো কাজে লাগলো? একটা মানুষ তৈরি হওয়ার জন্য, একটা দিক, একটা উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য যেসব দিক নির্দেশনাগুলো আছে আমরা অনেকটাই দেওয়ার চেষ্টা করছি, করছি না? এছাড়া হাতে কলমে মাশরুম চাষটা আমরা শেখানোর চেষ্টা করছি। তো আমরা সবার সবার সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করি। ইনশাল্লাহ আপনারা সবাই সফল হবেন, শুধু সঠিকভাবে কাজটি করেন ইনশাল্লাহ।